সম্প্রীতির উৎসব রাখি উৎসব আজ বহরমপুরের লাবলি যোগা ফিটনেস একাডেমীর ব্যবস্থাপনায় শহর জুড়ে পালন করা হলো রাখি বন্ধন উৎসব। শহরের বিভিন্ন জায়গায় ছোট ছোট ভাই বোনদের হাতে রাখি বেঁধে ও শহরের পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে এই দিনে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ প্রতিরোধ করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন। তিনি কলকাতা, ঢাকা ও সিলেট থেকে হাজার হাজার হিন্দু ও মুসলিম ভাই বোনেদের আহ্বান করেছিলেন একতার প্রতীক হিসেবে রাখি বন্ধন উৎসব পালন করার জন্য। বর্তমানে তরুণ প্রজন্ম এই সম্প্রীতির উৎসবকে মাথায় রেখে একইভাবে এই ধারাকে অব্যাহত রেখেছেন। এই ছবি ধরা পড়ল আজ বহরমপুরে।
আজকে আমাদের একাডেমির তরফ থেকে কিছু আমার স্টুডেন্টরা মিলে আমরা সবাই আজকে সকালবেলায় এসেছিলাম। আসার পরে কিছু ছোট ভাই বোনদেরকে রাখি পরালাম, এছাড়াও পথ চলতি মানুষদেরকেও রাখি পরালাম। আমরা আইসি স্যারের কাছেও গেছিলাম, ওনাকেও রাখি পরিয়ে এসেছি। আর উনি আমাদেরকে আজকে সত্যি কথা বলতে এত কিছু বাস্তব ভিত্তিতে কিছু কথা আমাদেরকে বোঝালেন যে এখনকার সিচুয়েশন বা এখনকার মানুষদের মেন্টালিটি, মেয়েদের সাথে যেই জিনিসগুলো ক্রমাগত হয়ে চলেছে ক্রমাগত, সেইগুলো নিয়ে কিভাবে কি হ্যান্ডেল করতে হয় সেই নিয়েও অনেক অনেক কিছু আমাদেরকে বোঝালেন, অনেকক্ষণ আমাদেরকে সময় দিলেন। খুব ভালো লাগলো আজকের দিনটা।
কি বলবেন এই যে সম্প্রতি?
এই যে বঙ্গভঙ্গ আন্দোলনের পর থেকে যে আমাদের রাখি বন্ধন উৎসবটা শুরু হয়েছে, হিন্দু মুসলিম সবাই আমরা এক। এছাড়াও এই এই প্রথাটাই আমরা চালিয়ে যেতে চাই। আমরা আমাদের একাডেমির মাধ্যমে সবার মধ্যে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে সব মানুষ ভাই বোন সবাই আমাদের কাছে সমান। আর এই এই প্রথাটা যেন বা আমরা পরম্পরাভাবে চালিয়ে যেতে পারি।
কি নাম আপনার?
আমার নাম লাভলি রয়।
আপনার একাডেমির নাম?
আমার একাডেমির নাম হচ্ছে লাভলি যোগা ফিটনেস একাডেমি।